আপনার বাড়িতে যদি বিদ্যুৎ কানেকশন হঠাৎ করে চলে যায় বা কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায় বা লো ভোল্টেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা অনেক সময়ই কাস্টমার কেয়ার নাম্বারে অভিযোগ জানাই। অভিযোগ জানাবার সময় অনেক সময়ই দেখা যায় যে সেই কাস্টমার কেয়ারের নাম্বার সেই সময় ধরছে না।
Sorry, the called number is busy.
অনেক সময় বহুবার ট্রাই করে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন না বা আপনার কমপ্লেন সেখানে পাঠাতে পারেন না। তো আপনি অনলাইনে কিভাবে কমপ্লেন করবেন জাস্ট এক মিনিটের মধ্যে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি আপনার মোবাইল থেকে এই অভিযোগ অনলাইনে খুব সহজেই জানাতে পারেন WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন W B S E D C L dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর এখানে দেখবেন যে সমস্ত অপশানগুলো রয়েছে তার মধ্যে ডকেট your complain যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে সিলেক্ট অপশান যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। রেজিস্টার কমপ্লেন যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এবার কি কারণে আপনি অভিযোগ জানাচ্ছেন এখানে বিভিন্ন রকম অপশান রয়েছে, আপনার কি সমস্যা সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনার যদি পাওয়ারের সমস্যা হয়, অর্থাৎ সিঙ্গেল ফেজ হয়ে গেছে বা কানেকশন চলে গেছে, তো সেই ক্ষেত্রে পাওয়ারের সমস্যা সিলেক্ট করবেন। যদি আপনার মিটারের কোনো সমস্যা হয়, বিল সম্বন্ধে কোনো সমস্যা হয়, পেমেন্ট সম্বন্ধে কোনো সমস্যা হয় বা লোড ইনক্রিজের ক্ষেত্রে, তো এগুলো বিভিন্ন অপশান এখানে পেয়ে যাবেন। তো আপনার যেটা সমস্যা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমাদের এখানে পাওয়ারের সমস্যা রয়েছে, অর্থাৎ সিঙ্গেল ফেজ হয়ে গেছে, সেটার জন্য আমরা কমপ্লেন করব। তো এখানে পাওয়ার সিলেক্ট করব। এবার সাব ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার কি সিঙ্গেল ফেজ হয়ে গেছে নাকি নো পাওয়ার বা ভোল্টেজ ফ্ল্যাকচুয়েশন করছে, শর্ট সার্কিট হয়ে গেছে, এরকম বিভিন্ন অপশান রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমাদের যেহেতু সিঙ্গেল ফেজের জন্য কানেকশানটা লো ভোল্টেজ হয়ে গেছে, তো এখানে সিঙ্গেল ফেজ আমরা সিলেক্ট করব। এবার কি করতে হবে, আপনার যে কনজিউমার আইডি নাম্বার রয়েছে সেই কনজিউমার নাম্বার আইডিটা এখানে টাইপ করবেন। তো কনজিউমার নাম্বার টাইপ করার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বার এই কনজিউমার আইডির সাথে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে শো হবে। এবার সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে এখানে ভ্যালিডেটে ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার দেখুন আপনার সমস্ত ডিটেলসটা এখানে ওপেন হবে, অর্থাৎ কী নামে কানেকশানটা রয়েছে সেই নাম এখানে শো হবে, আপনার মোবাইল নাম্বার কি রয়েছে, ইমেল আইডি যদি দেওয়া থাকে ইমেল আইডি কি রয়েছে, সমস্ত কিছু এখানে শো হবে। ল্যান্ডমার্কের জায়গায় আপনার গ্রাম বা আপনার শহরের নাম বা আপনার পাড়ার নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে আপনার যে সমস্যাটা সেটা এখানে দু চারটে ওয়ার্ডে লিখে দেবেন। অর্থাৎ আমাদের সিঙ্গেল ফেজ হয়েছে, এখানে সিঙ্গেল ফেজিং এই ওয়ার্ডটাই আমরা এখানে লিখে সাবমিটে ক্লিক করব। তো সমস্যার কথা এখানে আমরা দু চারটে ওয়ার্ডে লিখে দিয়েছি। এবার আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে আপনি ডকেট নাম্বার পেয়ে যাবেন। এটা আপনার মোবাইলে মেসেজের মাধ্যমেও পেয়ে যাবেন বা আপনি চাইলে এই ডকেট নাম্বার নোট করে রাখতে পারেন বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো এখানে বুঝতে পারছেন খুব সহজেই যখন আপনি কোনো কমপ্লেন করবেন এসইডিসিএল এর, খুব সহজে এক মিনিটের মধ্যেই আপনি কমপ্লেন করে দিতে পারবেন। তো যখন আপনারা কাস্টমার কেয়ারের নাম্বারে কল করে কোনো অভিযোগ জানাতে পারছেন না, সেই সময় আপনি চাইলে অনলাইনে খুব সহজেই আপনার অভিযোগ সেখানে পাঠাতে পারেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।